সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব আলোচিত একটা চরিত্র ফারজানা সিথি। সেনাবাহিনীর এক কর্মকর্তার সাথে তার ঝগড়ার ভিডিও ভাইরাল হয়ে গেছে।
একটা মেয়ে হয়েও পুরুষের মনে কতটা তীব্র সাহস জাগানো যায় তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সিথি প্রমাণ করেছে। এই মেয়ে বন্দুকের সামনে গিয়েছিল যাতে আপনি একটি চাকরির সুযোগ পান, আপনার মতো কেউ একজন যাতে আর না মারা যায়। গতকাল সিথি আর্মির সাথে যে আচরণ করেছে তা অযথাচিত ছিল, এটাকে ডিফেন্স করার কিছু নেই। সিথি তার কালকের আচরণের জন্য ক্ষমা চেয়েছে, তাকে নিয়ে আর ট্রল করা উচিত নয়। জীবনে ভালো মন্দ সব ধরনের অর্জন থাকতে পারে। একটা মানুষ একাধারে ভালো বা একাধারে খারাপ হবে এমনটা কখনো নয়। সিথির বজ্রকণ্ঠ আর সাহসিকতাই শুধু মেয়েরা নয়, সাহস পেয়েছিল হাজার হাজার তরুণ যুবক ও সাধারণ জনগণ। সিথিরা বিবাহিত পুরুষের কাছে এমন ঝগড়াটে নারীদের ডিফেন্স করা ডাল ভাত।